আসসালামু আলাইকুম বন্ধুরা, ফোন ব্যবহার করার সময় বিভিন্ন সেটিংস আমাদের সামনে আসে। এমনও সেটিংস আসে যেগুলো আমরা দেখি কিন্তু এগুলোর কাজ সম্পর্কে আমরা জানি না। ঠিক তেমনই দুটা সেটিংস সম্পর্কে আজকে আপনাকে ধারণা দিব, যেটা দেখলে রীতিমতো আপনি অবাক হতে বাধ্য। তো এই দুইটা সেটিংস হলো, প্রথমত আমাদের ফোনে অবশ্যই নোটিফিকেশন আসে, আর এই নোটিফিকেশন যখনই স্ক্রিনের উপরে আসবে ভাসবে তখন কিন্তু আমাদের স্ক্রিনের উপরে ফ্ল্যাশ জ্বলবে, অথবা ব্যাকগ্রাউন্ডে যে ক্যামেরা আছে এই ক্যামেরার ফ্ল্যাশ জ্বলবে। এটা আপনি কিভাবে করবেন চলুন দেখে নিই। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাইক করবেন, শুনে একটু কমেন্ট করবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। আমি কিন্তু এই সেটিংসটা স্যামসাং ফোন থেকে দেখাবো। সেটিংস একই, শুধুমাত্র আপনি সেটিংসে চলে যাবেন, এরপরে খুঁজে না পেলে সার্চ বারে গিয়ে এই যে সেটিংসটা দেখিয়ে দেবো এটা সার্চ করবেন এবং সেম প্রসেস আপনি কাজ করবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা সেটিংসে। ওকে, এরপরে এখান থেকে আপনি খুঁজে বের করবেন অ্যাক্সেসিবিলিটি নামে এই সেটিংসটা। এরপরে আপনি এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচে আছে অ্যাডভান্স সেটিংস, তো আপনি এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে এখন আপনি এখানে দেখতে পারবেন এখানে আছে ফ্ল্যাশ নোটিফিকেশন। এই ফ্ল্যাশ নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আসলে দুটো সেটিংস আপনি দেখতে পারবেন। উপরে আছে ক্যামেরা ফ্ল্যাশ নোটিফিকেশন। ওকে, এটা কিন্তু উপরের দিকে লক্ষ্য করলেই পেয়ে যাচ্ছেন ক্যামেরা ফ্ল্যাশ নোটিফিকেশন। ওকে, এই সেটিংসটা অন করার জন্য এর ডান পাশে একটা আইকন আছে, এই আইকনটা আমি অলরেডি অন করে রেখেছিলাম। ওকে, তো এটা অফ করে দেখাই। আপনি এটা অন করার জন্য এই যে এই আইকনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কিন্তু অন করে দেবেন এইভাবে। ওকে, এরপর নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন স্ক্রিন ফ্ল্যাশ নোটিফিকেশন। ওকে, এই সেটিংসটা করার জন্য আপনি ডান পাশে থাকা এই আইকনটি অন করে দিবেন। ওকে, এটা কিভাবে কাজ করবে তারা কিন্তু প্র্যাকটিক্যালি এই সেটিংসে দেখিয়ে দিয়েছে। ওকে, এখন আপনি যদি উপরের দিকে লক্ষ্য করলেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনি দেখতে পাচ্ছেন যে এই সেটিংসটা কিভাবে কাজ করবে। ওকে, তো এখন আপনি চাইলে কিন্তু আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে সবগুলোরই এই সেটিংসটা একটা একটা করতে পারবেন। তার জন্য নিচে থাকা এই সিলেক্ট অ্যাপসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলোই কিন্তু এখানে শো করছে। তো আপনি যে কোনো একটা কিভাবে করবেন প্র্যাকটিক্যালি দেখাই। তো এই যে ক্যামেরার পাশে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনের উপর আপনাকে ক্লিক করতে হবে। সেম প্রসেসে আপনি প্রত্যেকটা অ্যাপসের এভাবে করতে পারবেন। ওকে, তো এখানে ক্লিক করে কিন্তু আপনি একটা কিংবা দুইটা ইচ্ছা মতো সকল অ্যাপসে এই সেটিংস করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই এই সেটিংসটা আপনি করে নিতে পারবেন।